আমি ভাত খেতে দিয়েছি, আমার সোনার মাছ একটু ছিল সেই দিয়ে ভাত মেখে দিয়েছি। হ্যাঁ, এই যে এর পেট ভর্তি হয়ে গেছে, এই দুটো খাচ্ছে। ওর মা কেন বসে আছে দেখো, মা বসে বসে দেখছে বাচ্চারা খাচ্ছে। কত সুন্দর দৃশ্য, তাই না? কি সুন্দর লাগছে। হচ্ছে না, আবার এদিকে চলে এলো। তোমাদের কেমন লাগছে গো? ওর পেট ভর্তি হয়ে গেছে, চলে গেছে ওই জন্য। খেয়ে নাও সোনা, খেয়ে নাও। ওরও পেট ভর্তি, খেলছে, এবার খেলছে, এ দেখো খেলছে। এখানেই থাকে, এই জায়গাটাই থাকে, খেলছে। আমি খুব ভালোবাসি বিড়ালকে। খেলছে দেখেছ? ওই ইয়া আবার খাচ্ছে। আবার রাত্রেবেলা দেবো খেতে, দুবেলা রোজ খেতে দেবো। হুম হুম হুম। এখানেই থাকে ওরা, কোথাও যায় না। ওদেরকে এদের মধ্যে একটাকে না দেখতে পেলে আমাকে মন খারাপ। সকাল থেকে দেখা যাচ্ছিল না একটাকে, আমি খুঁজে খুঁজে হায়রান, তারপর আবার পেলাম। এ নিজে থেকেই এলো, ওর মা বোধহয় নিয়ে গেছিলো। হুম হুম হুম। মাটি নিয়ে খেলছে। যখন আমি মাটি পছন্দ করি, আমার ছোট্ট ছোট্ট আমার ছানারাও মাটি পছন্দ করে। আমার এদেরকে কেউ নিয়ে চলে গেলে আমার জান মানে আনচান আনচান করে, বাবা আমার ভাল লাগে না, কেউ নিয়ে যেও নি বাবা প্লিজ, আমার সোনাদেরকে আমার কাছেই রাখো, এখানে থাকবে খাবে। ওই দেখো ঢুকে গেল, ঠিক আছে, ওই চলে গেল, ওখানেই থাকে ওরা। ওই খেলছে কেমন দেখেছো, খুব সুন্দর লাগছে। চলো বন্ধুরা টাটা, এইটুকুই। ওর মা কিন্তু খায়নি, চুপ করে বসে আছে ওর মা। ওর মাটা কিন্তু খুব ভালো। মামা কি খেয়ে নে, খেয়ে নে, তুমি খেয়ে নাও। এবার ওর মা খেতে যাচ্ছে। বাচ্চারা যতটা খেলো খেলো, তারপর মা খেয়ে নেবে। এটাই তো মায়ের, একেই বলে মা, একেই বলে মা। ও মা সব খেয়ে নেবে এবার। চলো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো একটু কমেন্টে জানাবে, ঠিক আছে?